হ্যালো বন্ধুরা, তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। Good morning. অনেকদিন পর একটা ব্লগ ভিডিও বানাচ্ছি, তো তোমরা পাশে থাকো আর দেখো সকাল থেকে আমি কী করতে থাকি সারাদিন, সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো let's go start.
হ্যাঁ, একদম দাঁতটা মাজতে যাচ্ছি।
তো রান্না তেমন কমপ্লিট হয়ে গেছে। এরপরে দেখো এরপরে দেখো এতগুলো থালা বাসন মাজতে হবে এবং ধুতে হবে, আরও আছে দেখাচ্ছি তোমাদের। এগুলো মাজার পরে ধোয়ার পরে তারপরে যাবো খাবার বানাতে। দেখতে থাকো তোমরা।
বন্ধুরা, আমি থালা বাসনগুলো সাফ করে মেজে নিয়ে তারপরে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
দেখতে পাচ্ছ তোমরা থালা বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চলে যাব সবজি করতে হবে, তো তরকারি তো করতে হবে, তার জন্য আমি আমিষগুলো কাটতে চলে যাব। সম্ভবত আমি এই মাছ রেখেছিলাম, কাল হয়েছিল মাছ ছিল, তো মাছের তরকারি করবো। তো এর জন্য আমি পেঁয়াজ পেঁয়াজ আদা রসুন টমেটো সব কেটে নেবো। চলো দেখাচ্ছি তোমাদের। আমার রান্নাটা পুরো এখন কমপ্লিট হতে যায়, একেবারে তোমাদের সঙ্গে দেখা হবে রেডি হয়ে, স্নান করে রেডি রেডি হয়ে তারপরে কাজে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো টাটা, বাই বাই।
হ্যালো বন্ধুরা, বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি, তোমরা দেখতে থাকো রাস্তাতে যাচ্ছি। ঠিক টোটোতে উঠে পড়েছি, এখন কাজে যাবো, টোটো ধরে আমরা যাই।